একটা ই আছে দেখেন, বসার একটা টুল আছে।
টুল থাকছে, এই যে দেখেন গদি করা টুল।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা দুই তিনটা বিক্রি করছে, এখনো চলতেছে, চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। এই যে দেখেন মাঝখানে ডিজাইনটা দেখেন উপরে
এবং এটা বেলজিয়াম গ্লাস, মানুষের চেহারা মানুষে দেখাই যায়, এবং কাঠের ভিতরে একদম এর ভিতরে চেহারা দেখতে পারবেন।
বেলজিয়াম ঝুঁকিপূর্ণ মাল। আচ্ছা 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 এটা এটা গ্লেসি হাতুলের মধ্যেই
এবং আমাদের কাজের কোয়ালিটি গুলো একটু দেখান, এই যে চেহারার সাথে চেহারার মিল আছে, এই যে দেখেন, এই যে পায়ের সাথে এই কাজের সাথে এগুলো মিল আছে ম্যাচিং করে।
পায়ের সাথে চেয়ারের মিল, এই যে মাঝখানে।
আর আমাদের টপটা আমরা বড় করে বানাইছি, আমাদের টপটা একটু বড়, গেলাস যতটুকু আর টপটা ততটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে ছয় চেয়ারের জায়গায় মেহমান আসলে দুইজন বেশি হলে এখানে আরো একটি চেয়ার বসে দুইজন কিন্তু আরো অ্যাড করা যাবে, বড় টেবিলটা করা।
এইটা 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 হইছে আপনার ফ্রেমটা ছোট থাকে আর গ্লাসটা বড় থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা যতটুকু গ্লাস আছে ততটুকু আমরা এই ফ্রেমটা তৈরি করি।
সেম টু সেম করে দেওয়া হয়েছে। আচ্ছা, এবং রশি নকশা দেখেন, এই যে
এবং ভিতরেও সেগুন কাঠ, এবং ভিতরেও কাঠগুলো সেগুন।
ভিতরে সেগুন, এই যে ভিতরে কাঠগুলো একবার কিন্তু ফাইবারটা দেখা যাচ্ছে দেখেন, একটু মডেলটা দেখেন পুরোটাই খুবই সুন্দর লাগতেছে কিন্তু মডেলটা,
এটা সাইজটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট।
অনেক বড় সাইজ তো ভাই এটা।
এবং পায়ের মডেল একটু দেখান ভাইয়া,
নিচের কাজগুলো এই দেখেন বেসমেন্টে,
এবং উপরের কাজগুলো একটু দেখান,
এই যে কানিসটা দেখেন
কানিসটা একটু দেখান,
খুবই সুন্দর একটি ডিজাইন, কাঠগুলো দেখেন
দেখেন, এবং সাইডের জালিটা একটু দেখান, আমাদের পিছনের সাইড গুলো একটু দেখান ভাইয়া,
ভাই ভাই, পিছনে বাহিরে যা আছে সম্পূর্ণ কিন্তু সেম কাঠ ব্যবহার করেছে, সেম ফাইবার আলাই। দেখেন কাঠের কোয়ালিটি গুলো, চেয়ার কিন্তু রাউন্ড শেপের ভিতরে থাকতেছে। এই যে
এবং টেবিল একটু দেখান।
এই যে টেবিলটা দেখেন, টেবিলের কাঠগুলো দেখেন।
আমাদের এগুলো চিটাগং সেগুন, আমরা সেগুনগুলো বাছাই করি, আশি পার্সেন্ট ছাড় দেই, টোয়েন্টি পার্সেন্ট পল দেই।
আচ্ছা আচ্ছা,
এবং এইগুলো ইটালিয়ান লেকার কালার শুরু করছি, Italian lacquer colour, colour guarantee বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
এটা কিন্তু কাঠ পঞ্চাশ বছর দাম চলে
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা ছয় ফিট বাই সাত ফিট, এবং সাইডে জালি করা আছে, এবং এটা ভিতরে মেরুল আছে, এবং টেন মিলি গ্লাস দিয়া।
সম্পূর্ণ সেগুন। আচ্ছা আচ্ছা, এই যে জালি নকশা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে স্পেশাল কোয়ালিটির লেকার পলিশের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, মানে লেকার পলিশের যাবতীয় ফার্নিচার যা যা লাগে আজকের ভিডিওতে সকল ধরনের ডিজাইনের সকল ডিজাইনের কিন্তু ফার্নিচার গুলো থাকতেছে। তো আমাদের ভিডিও জুড়ে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ডাইনিং টেবিল আর সোফার তো সরাসরি লাগিয়ে দিচ্ছেন ভাই, এত পরিমাণে ডাইনিং টেবিল থাকতেছে আজকের ভিডিওতে। ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের এই লোকেশন, আমাদের অনেকগুলো শোরুম আছে, এই লোকেশন উত্তরা, উত্তরা উত্তরা দশ নম্বর সেক্টরের পাশে রানাবোলা, রানাবোলা বাপনা ট্র্যাক নতুন রাস্তা।
আচ্ছা আচ্ছা, নতুন রাস্তা।
আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে আছে কি দেখাবেন ভাই?
একটা ইউনিক মডেলের খাট দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
ইউনিক মডেলের গদি খাট যেটা দেখেন, খুবই একটি ইউনিক দেখেন, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি design. Leg side head side same to same থাকতেছে।
এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন, আর এগুলো হচ্ছে আপনার লেদার, কাপড় দিয়ে কাপড় দিয়ে এটা ফোম কাটিং করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, লেদার স্ট্রং বসানো এই যে ডায়মন্ডটা।
এবং head side leg side same to same.
আচ্ছা আচ্ছা,
পাশিগুলো সেগুন কাঠের, বিছানাগুলো বোর্ডের, আঠারো মিলি বোর্ড।
বোর্ডের। আচ্ছা আচ্ছা,
এইটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটি খাট থাকতেছে। তারপর কিন্তু গদি খাট মাত্র চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারতেছেন। এর সাথে গর্জনের যেটা প্লাইউড সেটা থাকতেছে বিছানাটা।
এরপর একটা সিম্পল ড্রেসিং টেবিল দেখাই।
এই যে সিম্পল ডিজাইনের মধ্যে, মাক সিম্পল ডিজাইনের মধ্যে এস মডেল যেটা দেখেন, আর কাঠের এই যে ফাইবার গুলো কোয়ালিটি এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে। ভাই এটা সাইজটা?
এটা ভিতরে ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা আচ্ছা
এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, প্রাইসটা ভাই
এটার দাম মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা করে নিতে পারবে।
পঁচিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি ডিজাইনের। এর পাশে এই যে একটা আলমারি দেখছিলাম ভাই,
এরপর এস মডেল আলমারি দেখাবো।
এস মডেলের
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন। দেখেন
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা গ্লেসিটা দেখেন কত সুন্দর একটি গ্লেসির মধ্যে কিন্তু থাকতেছে। এর প্রাইস আছে মাত্র চল্লিশ হাজার টাকা।
এরপর একটা নান্দনিক মডেলের একটা শোকেস দেখাই।
নান্দনিক, এই দেখেন গ্লাস ক্যাবিনেট দেখেন, নিচে কিন্তু একটি ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা, ড্রয়ারটা কিন্তু কার্ভ করে।
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
একদম ইটালিয়ান লেকার, কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। এই যে
একটা ইউনিক মডেল হাতিল নাদিয়া মডেলের একটা ডাইনিং টেবিল দেখাবো।
ডাইনিং সেট, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, বছরের চল্লিশ হাজার টাকা।
ডাইনিং টেবিলের মডেলটা একটু দেখেন, এটার দাম চল্লিশ হাজার টাকা। আমাদের একদম কোনো দরাদরি চলবে না, ফিক্সড রেট।
আচ্ছা, দরাদরির কোনো ইয়ে অপশন নাই।
এরপর তুর্কি মডেলের একটা ডাইনিং টেবিল দেখেন, তুর্কি তুর্কি মডেল, এটা তুর্কি মডেল।
তুর্কি ভাই, এটা কি বাহিরের মডেল নাকি ভাই? এই ডিজাইনটা ওরে ভাই রে ভাই, গ্লেসিটা দেখেন আর কাঠের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটি কোয়ালিটির মধ্যে।
এই দেখেন এটা তুর্কি। আমাদের চেহারের মডেল একটু দেখেন, নান্দনিক। আমাদের দেখেন এই যে চেহারের পায়ের সাথে পায়ের সাথে মিল, এই দেখেন জালির সাথে এই যে জালির মিল, এই দেখেন এইটার সাথে এই যে এইটা মিল আছে।
মাশাআল্লাহ, এই যে দেখেন সেম টু সেম। এই যে জালিটা, এই যে উপরের নকশাটা।
আমরা মিল দিয়ে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আর টপটা দেখেন, এই যে টপের কাঠগুলো দেখেন, অরিজিনালি কাঠ কালার করা হয়েছে এটা।
একটা এটা হচ্ছে ইটালিয়ান লেকার, পায়াগুলো একটু দেখেন,
এই যে পায়াটা দেখেন, এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাই পায়াটা?
পায়াটা মাপা নাই, মাপা আছে কিন্তু আমার ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি ডাইনিং সেট।
একটা আলমারি দেখাই ভাই, দেখেন
এই যে আলমারিটা
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা।
এটার দাম ষাট হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন।
এরপর একটা এস মডেলের একটা খাট দেখাই,
এই যে খাটের ডিজাইনটা দেখেন।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা,
এটা head side leg side same to same, Chittagong সেগুন, হান্ড্রেড টু হান্ড্রেড, কোনো ভেজাল নাই।
চিটাগাং সেগুন। আচ্ছা,
এগুলো শারীরিক হচ্ছে আশি পার্সেন্ট, পল হচ্ছে বিশ পার্সেন্ট।
ওয়াল বিশ পার্সেন্ট।
বোনের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালারের গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা আচ্ছা,
এই মালটা ফাটার গ্যারান্টি, কোনো মালই আমাদের ফাটার গ্যারান্টি নাই।
ফাটার গ্যারান্টি নেই।
ফাটলে সার্ভিস ফ্রি, ফাটবে না ফাটবে না ফাটবে না, ফাটলে সার্ভিস ফ্রি।
আচ্ছা
আমরা সিজনিং করে মাল বানাই।
আচ্ছা, এটার প্রাইস হবে
এই মালটা যদি কেউ নিতে চায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। ভাই এটা তো বেডরুম সেট পুরোটাই নিতে পারবে।
আমাদের বেডরুম সেট আছে, চাইলে নিতে পারবে।
আচ্ছা, এই যে আরেকটি,
একটা আলমারি দেখাই ভাই, দেখেন
নিচ থেকে উপর পর্যন্ত ডিজাইনটা দেখেন আর কাঠগুলো দেখেন, একবারে অরিজিনালি পিওর সেগুন কাঠ যেটা।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং ইটালিয়ান লেকার কালার করা।
আচ্ছা আচ্ছা,
আমরা এগুলা যদি কেউ নিতে চায় চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার টাকা। এই যে আরেকটি ডাইনিং সেট,
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই, এবং এটা সাইজটা একটু বড়, এটা আট চেয়ারও আপনারা ব্যবহার করতে পারবেন।
এই দেখেন এই ডাইনিং টেবিল,
এবং কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ, এবং চেয়ার টেবিলের পায়াটা একটু দেখান।
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো। ওরে ভাই রে ভাই, এটা কিন্তু একবার কিন্তু কত সুন্দর ভাবে ব্যান করছে দেখেন। এই যে কাঠটা অনেক বেশি নেওয়া হয়েছে, এটা ভিক্টোরিয়া পায়া কিন্তু থাকতেছে এটা।
এই চেয়ারটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এই মালটা যদি কেউ নিতে চায় সুন্দর করে আমরা মুছে মুছে দিব, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
একটা হাই কোয়ালিটির সুকেস দেখাই ভাই, দেখেন
হাই কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এই যে সাইডের কাঠগুলো দেখেন, কিন্তু
সাইডের জালিটা একটু দেখান ভাই।
এই যে সাইডের জালিটা কাজগুলো করা হয়েছে কত সুন্দর ভাবে। এই দেখেন কাঠের ফাইবার গুলো একবারে নিখুঁত ভাবে দেখাচ্ছে। ভাই, এটার প্রাইসটা
এটার দাম, এটা যদি কেউ নিতে চায় একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আমরা স্পেশাল কোয়ালিটির মাল বানাই। এইটা একটা অন্য দোকান থেকে, ব্র্যান্ডের দোকান থেকে যদি কিনতে চান আশি থেকে পঁচাশি হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সেই মালই সেম মাল, কিন্তু আমরা লাভটা কম করি, আমাদের সেলটা বেশি, আমাদের এক রেট, কোনো দরাদরি নাই।
আচ্ছা
আমরা পাইকারি বিক্রি করি, এই ফাঁকা ফাঁকি আপনাদের কাছে আমরা বিক্রি করি।
আচ্ছা,
এরপর একটা সিম্পলি ভিতরে একটা অল শোকেস দেখাই ভাই, দেখেন, এবং একদম সিম্পল নাদিয়া মডেল, এবং এই পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা লাগাইছি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
ওয়াল শোকেস। আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে এই দেখেন না দেওয়া মডেল, সলিড দেড় ইঞ্চি। এই দেখেন কাঠের ফিটনেস। আচ্ছা আচ্ছা,
এই যে পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি,
এটাও দেড় ইঞ্চি, মানে এখানে যে কাঠি আছে সম্পূর্ণ দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি সম্পূর্ণ।
আচ্ছা
কেন দেড় ইঞ্চি ভাই? এই পাল্লাগুলো দেড় ইঞ্চি, এই সাইডগুলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির বেশি আছে, এক ইঞ্চি আছে, আমার একটু কম আছে, কিন্তু সব দেড় ইঞ্চি বলে পরে তো আইসে বলবো সব দেড় ইঞ্চি বললেন কেন?
আচ্ছা, হাফ ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি বলছে।
মিথ্যা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর একটি ওয়াল শোকেস
একটা হাতিলের ডাইনিং টেবিল দেখাবো, হাতিল নারী নাদিয়া মডেল না,
ডাইনিং সেট। ওরে বাইরে নাদিয়া মডেল। আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু আপনার এখানে গদি করা আছে এবং চেয়ারের পায়টাই দেখেন, কাজগুলো দেখেন চারো সাইডে হয়েছে।
এবং
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায়, এটা নাদিয়া মডেল, এটা ফোম করা, একদম অরিজিনাল ফোম করা, রাবার ফোম দেওয়া, ডাববে না।
নাদিয়া মডেল। আচ্ছা ডাববে না, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা এর পাশে আর কোনো দেখেন ভাই?
এরপর একটা স্পেশাল কোয়ালিটি ডাইনিং টেবিল দেখাবো,
এই যে এই স্পেশাল, একদম কিন্তু সিম্পল ডিজাইন। এই যে কোয়ালিটি গুলো দেখেন, একবার কিন্তু কোয়ালিটি পূর্ণ থাকতেছে।
একদম স্পেশাল।
যে ভাই এটা গাড়িটা কত ইঞ্চি থাকতেছে? এটা সলিড দুই ইঞ্চি আর দুই আড়াই কোয়ালিটি পূর্ণ।
এটা দুই ইঞ্চি মোটা, এই পায়েগুলো দুই আড়াই, এবং কোয়ালিটি পূর্ণ মাশাআল্লাহ।
গ্লেসিটা দেখেন খালি চিকচিক করতেছে, দেখেন এত সুন্দর গ্লেসির মধ্যে থাকতেছে। আর এই যে পায়টা দেখেন, এটা পায়টা।
এবং এটাও একদম অনেক লং সাইজ, লং সাইজ।
আচ্ছা আচ্ছা
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা এটা প্রাইসটা হবে পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা, একদম স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা
একটা বাঘ পায়া সোফা দেখাই ভাই, দেখেন বাঘ পায়া।
এই দেখেন টু টু ওয়ান একটি সেন্টার টেবিল। আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে পায়াটা মানে হাতুলে কিন্তু দোনো সাইডেই কাজ করা। এই যে দেখেন ফাইবার গুলো এবং এই যে গাড়ির নকশার কাজগুলো। এই টেবিল সহ থাকতেছে নাকি ভাই ছোট টেবিলটা?
সাইড টেবিল দুইটা আছে, বড় টেবিল একটা আছে।
আচ্ছা আচ্ছা
টেবিলের উপরে নকশা আছে, গ্লাস আছে।
এই যে কাজগুলো দেখেন
এটা টু ওয়ান ফাইভ সেট। এই হাতা হচ্ছে ছয় ইঞ্চি, পায়ে হচ্ছে ছয় ইঞ্চি, গাড়িগুলো দেড় ইঞ্চি, বাদামগুলো এক ইঞ্চি মোটা এবং কোয়ালিটি পূর্ণ মাল।
ছয় ইঞ্চি। আচ্ছা এক ইঞ্চি। আচ্ছা হাতুলের মধ্যেই চেয়ার কিন্তু দেখা যায়। আচ্ছা এটা প্রাইস হবে
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা নিতে হবে।
আচ্ছা
একটা ইটালিয়ান লেকারের সোফা সেট দেখাই ভাই, দেখেন
এই যে ইটালিয়ান লেকারের এই যে ওয়ান টু টু এবং কাজগুলো, এই যে বড় সেন্টার টেবিল, সেন্টার টেবিলের উপরে তো গ্লাস হবে।
একটা টেবিল আছে, গ্লাস আছে, টেন মিলি গ্লাস দিয়ে দিব আপনার।
এই দেখেন আপনার কোয়ালিটি গুলো দেখেন, এটা কিন্তু পুরোটাই পিতল নকশা থাকতেছে, হাতুলও কিন্তু পিতল নকশা থাকতেছে। এবং এই যে সাইডের লুকটা দেখেন, এটা পাটা কত ইঞ্চি না হয়েছে এটা পাটা?
পায়ের কথা মনে নাই ভাই।
আচ্ছা এই যে কাঠগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু এগুলো কিন্তু বাটাম গুলো এক ইঞ্চি। এই দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা খুবই সুন্দর একটি ডিজাইন
এরপর আরেকটা আরেকটা ডাইনিং টেবিল দেখাই, একদম হাতিলের মডেল।
ডাইনিং সেট।
এটা আমরা হাতিলেরই কপি করি, দেখেন।
এই দেখেন, এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এত সুন্দর নান্দনিক মডেলে কিন্তু থাকতেছে।
এবং পায়াটা একটু দেখেন,
এই যে পাটা দেখেন, খুবই সুন্দর একটি পায়ের মধ্যে। আর এই যে মাঝখানে কিন্তু ফ্রেমটা দেখেন, ছয় চেয়ারে থাকতেছে এটা।
ছয় চারে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এটার দাম চল্লিশ হাজার টাকা। একটা গ্লাস শোকেজের গ্লাস শোকেজ দেখাই,
গ্লাস পাল্লার ওয়াল শোকেস, এই দেখেন নিচ থেকে উপর পর্যন্ত, মাঝখানে একটি ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, আর উপরে কানিসটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে খোদাই করে, এবং সাইডে কিন্তু বেশ জালি নকশা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন। এটা যদি কেউ নিতে চায় দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এরপর একটা ইটালিয়ান লেখার একটা ড্রেসিং টেবিল দেখাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল vanity, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর করে দেখুন ভাই,
এরপরে একটা দেখাবো একদম হাই কোয়ালিটির একটা ডাইনিং টেবিল।
হাই কোয়ালিটির এই যে ডিজাইনটা,
চেয়ারের ডিজাইনটা দেখাইছেন, এই সিটটা দেখান ভাই,
পায়ার ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, এই
এবং পায়টা দেখান ভাই, পায়টা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা, এবং টপটা দেখান ভাই,
এই যে পায়টা আট ইঞ্চি, এই যে দেখেন টপটা, এবং চারো সাইডে কিন্তু নকশা করা আছে নিচে, ছয় চেয়ারে থাকতেছে এটাও। এবং প্রত্যেকটা চেয়ার গুলো দেখেন। এটার প্রাইসটা হবে
এটার দাম আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবে একদম। এরপর একটা আলমারি দেখাই ভাই, দেখেন খোলা আলমারি, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
আলমারি কুলা মডেলের। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এই যে সাইটের কোয়ালিটি গুলো দেখ,
আসেন, এই যে হ্যান্ড পলিশ, এই যে র অবস্থা আছে আপনারা দেখে নিতে পারবেন, আমাদের লেখা চলবে,
একবারে র কাঠ যেটা।
র আছে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডটা একটি ডাইনিং সেট দেখছিলাম, এই যে আরেকটি dining set Victoria,
এরপর একটা দেখো Victoria dining table. আমাদের চেয়ারের হাইট গুলো দেখেন, আমাদের একটু নিচে না, আমাদের হাইট গুলো আমাদের বড় বড় হাইট গুলা আমরা হাইট দিয়ে বানাই। আমাদের পায়াগুলো একটু দেখেন, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এবং এটা গোল্ডেন করে নেয়, গোল্ডেন ছাড়া আছে, চাইলে গোল্ডেন যদি কেউ চায় আমরা গোল্ডেন করে দিব।
একবার ন্যাচারাল কালার। আচ্ছা আচ্ছা,
এবং কাঠের কোয়ালিটি একটু দেখান মাশাআল্লাহ।
এই দেখেন নকশাগুলো একবার চারো সাইড দিয়ে র অবস্থায় আছে।
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটা চিটাগং সেগুন, এটা ইটালিয়ান লেকার, এগুলো আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গোনার গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। আমাদের ফাটার কোনো গ্যারান্টি নাই, যদি ফাটে সারা বাংলাদেশে আমরা সার্ভিস করে দিয়ে আসবো।
সারা বাংলাদেশ।
আমরা সত্যি কথা বলে বিক্রি করি, মিথ্যার কোনো আশ্রয় নেই না।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় পঁচাশি সত্তর পঁচাত্তর কে কি কত বিক্রি করে এটা আমাদের দেখার বিষয় নয়, আমরা যত বিক্রি করি আমরা সীমিত লাভ করি। এই মালটা যদি কেউ নিতে চায় একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা একবার ফিক্স।
একটা সিম্পলের ভিতরে
সিম্পল ডিজাইনের মধ্যে
সিম্পলের ভিতরে একটা সোফা সেট দেখাই,
সোফা সেট, এই দেখেন একদম কিন্তু simple.
two two one five set, একটা টেবিল আছে এবং গ্লাস আছে।
আচ্ছা, ডিজাইন গুলো দেখেন, নকশাগুলো এখানে কিন্তু জালি কাটা নকশা এবং এই গোল্ডেন করা হয়েছে দেখেন। আর প্রত্যেকটা কাঠগুলো দেখেন, এই যে এর সাথে টি টেবিল তো থাকতেছে ভাই এটা।
হ্যাঁ, টি টেবিল থাকতেছে।
আচ্ছা, এবং এই যে সামনে কিন্তু আপনার বক্স করা আছে, টু টু ওয়ান ফাইভ সিটের। এটা প্রাইস হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। চিটাগাং সেগুন হান্ড্রেড টু হান্ড্রেড।
আচ্ছা,
কেউ যদি টি টেবিল এক্সট্রা লাগে, টি টেবিল হ্যাঁ আলাদাভাবে টি টেবিল নিতে পারবেন।
আলাদাভাবে।
এই যে এই টি টেবিল দুইটা নিতে পারবেন, এই দুইটার দাম পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা। এই যে আরেকটি,
আবার এই যে একটা একটা টি টেবিল আছে, এটার দাম ভিতরে এটা এথেনেস কালার, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আসে এতে র অবস্থা আছে, কেউ যদি র অবস্থা নিতে চান আপনারা আসবেন, দেখবেন, আপনারা চাইলে আপনার সামনে দুই তিন দিন লাগবে কালার করতে, আমরা কালার করে দিই।
একবারে কিন্তু গোল্ডেন করা এটা, একবার সাদা কাঠ।
আসে।
এই যে আরেকটি খাট, ওরে ভাই, একবার কি ছাব্বিশে মডেল নাকি ভাই এটা?
এরপরে দেখো একটা খাট, এটা তিন ইঞ্চি মোটা এবং এবং একদম খোদাই করা কাজ করা, এবং একটা গাছ থেকে উঠানো, এবং head side leg side same to same.
আচ্ছা আচ্ছা, Same to same.
এবার তিন ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা পাশি, বিছনাগুলা আঠারো মিলি বোর্ড, কাঠে কাঠ কালার করা আছে, একদম ইটালিয়ান লেকার, কালারের গ্যারান্টি বিশ বছর, ঘোড়ার গ্যারান্টি পঞ্চাশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একটা সোফা সেট দেখাই, দেখ
এই যে সোফা আছে দেখেন, প্রত্যেকটা কিন্তু হাতলে কিন্তু আপনি পিতল নকশা করা। এই দেখেন গাড়িতে পিতল নকশা, টু টু ওয়ান ফাইভ সিটের। আর এই যে সাইডের আপনার জালি নকশাটা দেখেন, এবং সামনে এই যে কাজগুলো, আর পায়াটা টন করা থাকতেছে পায়া, এই টি টেবিলটা থাকতেছে সম্পূর্ণ এক ইঞ্চি কাঠের উপরে। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু আপনার খোদাই করা নকশা থাকতেছে, টু টু ওয়ান ফাইভ সিটের ভাইয়া,
টু টু ওয়ান ফাইভ সেট, একটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আর একটা দেখাবো সূর্যমুখী খাট,
সূর্যমুখী খাট, এই যে।
এটা আপনার গোল্ডেন করে নেয়, গোল্ডেন ছাড়া আছে, গোল্ডেন করলে গোল্ডেন চাইলে আমরা গোল্ডেন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা head side leg side same to same, এটা তিন ইঞ্চি মোটা, এটা দেড় ইঞ্চি মোটা পাশি, আঠারো মিলি বোর্ড, একদম ইটালিয়ান লেকার, কালার গ্যারান্টি বিশ বছর, ঘনের গ্যারান্টি পঞ্চাশ বছর এবং ফাটার গ্যারান্টি নেই।
আঠারো মিলি বোর্ড। আচ্ছা আচ্ছা, ফাটার গ্যারান্টি নেই, চল্লিশ হাজার টাকা।
দাম মাত্র চল্লিশ হাজার। আসেন একটা পাঁচ ফিটি খাট দেখেন, head side leg side same to same, এটা এটা বলে তাল পাতা খাট।
পাঁচ ফিট, এই দেখেন same to same. আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ ফিটি খাট।
তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট।
এই যে আরেকটা আছে সূর্যমুখী খাট,
সূর্যমুখী খাট, এই যে দেখেন,
সূর্যমুখী খাট, head side leg side same to same, golden করা আছে এবং কোয়ালিটিপূর্ণ মাল, প্রচুর চলা চলতেছে, আপনারা চাইলে আইসে দেখে নিতে পারবেন, এবং অনেক হেভি, অনেক গর্জিয়াস।
এই দেখেন,
Head side leg side same to same, তিন ইঞ্চি মোটা, দাম চল্লিশ হাজার।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এছাড়াও আমাদের অনেক ফার্নিচার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এক ভিডিওতে এত মাল দেখান যায় না। আমাদের ঠিকানা উত্তরা তেরো নম্বর, উত্তরা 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 আইসা বলবেন রানা বোলা বাবনার ট্যাগ,
দশ নম্বর সেক্টর।
উত্তরা রানা বোলা, উত্তরা আইসা রানা বোলা বাবনার ট্যাগ, নতুন রাস্তা।
আচ্ছা আচ্ছা, বাবনাটেক।
আমাদের মোবাইল নাম্বার থাকবে, যদি না চেনেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।